C O U P
Coup.
অর্থ অভ্যুত্থান। এখানে পি লেটারটি সাইলেন্ট থাকবে। P S Y C H O L O G Y
Psychology.
অর্থ মনোবিজ্ঞান। এখানে পি এর পর এস আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। P S Y C H O T I C
Psychotic.
অর্থ মনস্তাত্ত্বিক। এখানেও পি এর পর এস আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। R A S P B E double R Y
Raspberry.
এখানে পি এর পরে বি লেটার আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। পি এর পর কখনো যদি বি আসে তখন আমরা পি লেটারটি উচ্চারণ করব না। C U P B O A R D
Cupboard.
অর্থ আলমারি। এখানেও পি এর পর বি লেটার আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। প্রথম স্টেপে আমরা জানতে পারলাম পি এর পর এস লেটার দিয়ে আসলে পি সাইলেন্ট থাকবে এবং পি এর পরে বি লেটার দিয়ে আসলেও পি সাইলেন্ট থাকবে এবং সি ও ইউ পি এখানেও পি লেটার দিয়ে সাইলেন্ট থাকবে। P N E U M O N I A
Pneumonia.
এটা এক ধরনের রোগ। এখানে পি এর পর এন আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। P N E U M A T I C
Pneumatic.
এখানেও পি এর পর এন আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। P S E U D O এটির বাংলা অর্থ বোঝায় ছদ্মবেশী, মিথ্যা।
Pseudo.
এখানেও পি এর পর এস লেটার আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। P S O R I A S I S
Psoriasis.
সোরিয়াসিসের বাংলা অর্থ হলো চুলকানিযুক্ত অবস্থা। এখানেও পি লেটারটি সাইলেন্ট থাকবে। P S Y C H I C
Psychic.
অর্থ মানসিক। এখানে পি এর পর এস লেটার আছে, তাই পি লেটারটি সাইলেন্ট থাকবে। এই ভিডিও দেখে শিখতে পারলাম পি এর পর এন আসলে পি লেটারটি সাইলেন্ট থাকবে, পি এর পর এস লেটার আসলেও পি লেটারটি সাইলেন্ট থাকবে, আবার পি এর পর যদি বি লেটার আসে তাহলেও পি লেটারটি সাইলেন্ট থাকবে। এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কখন কখন এস লেটারটি সাইলেন্ট থাকে।